আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় সকলেই ভালো আছেন। আজকে একটি আমল সম্পর্কে জানব। আমলটি হলো ওযুর পর ছোট্ট একটি দোয়া বা আমল রয়েছে, যে আমলটি করলে মহান রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে, এত ধন সম্পদ এবং টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন যে আপনি কখনো চিন্তাও করতে পারবেন না এবং সেই টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। মহান রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই। মহান রাব্বুল আলামিন নিজেই বলেছেন, বান্দারা তোমরা আমার কাছে বেশি বেশি চাও, আমি তোমাদেরকে দেব। তাই মহান রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে হবে। মহান রাব্বুল আলামিন বান্দার সকল নেক চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন বান্দাকে সেটাই দেন যেটা তার জন্য কল্যাণকর। মহান আল্লাহ তাআলা সেটা কখনোই দেন না যেটা বান্দার জন্য ক্ষতিকর। এছাড়া অনেক সময় মহান রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইলে বা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে হয়তো সাথে সাথে সেই ফল পাওয়া যায়, আবার অনেক সময় হয়তো ফল পেতে দেরি হয়। অর্থাৎ মহান রাব্বুল আলামিন তখনই দেন যখন বান্দার জন্য সঠিক সময়। তাই হতাশ না হয়ে মহান রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ ইখলাসের সাথে চাইতে হবে। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন সঠিক সময়ে বান্দার জন্য যেটা কল্যাণকর সেটা ইনশাআল্লাহ দিবেন। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করার নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করা যায় এবং মহান রাব্বুল আলামিন বান্দার সেই দোয়াগুলো কবুল করেন। তবে বিশেষ কিছু সময় এবং আমলের মাধ্যমে দোয়া করলে মহান রাব্বুল আলামিন বান্দার ওই দোয়াগুলো দ্রুত কবুল করেন। তাহলে আসুন জেনে নিই ওযু করার পর ছোট্ট আমলটি, অর্থাৎ ছোট্ট দোয়াটি, যে দোয়া পড়লে মহান রাব্বুল আলামিন বান্দার ধন সম্পদ এবং টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন এবং ধনী করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি শুরু করার আগে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে রাব্বুল আলামিন, হে আকরামুল আকরামিন, আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, সর্বশক্তিমান আল্লাহ, তুমি দুনিয়ার জীবনে আমাদের সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করো এবং আমাদের অভাব অনটন দূর করে দাও এবং হালাল রিজিকের মাধ্যমে ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দাও, আমিন। প্রিয় বন্ধুরা, ইসলাম প্রচার এবং প্রসারের জন্য আমার ছোট্ট চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন জেনে নিই আমলটি কীভাবে করতে হবে।
এটি ওযু করার পর করতে হবে, আর সঠিক নিয়মে ওযু করতে হবে। সঠিক নিয়মে ওযু না করলে ওযু হবে না, আর ওযু না হলে নামাজ হবে না। সুতরাং আমাদের অবশ্যই সঠিক নিয়মে ওযু করতে হবে। ওযুর নিয়ম: বিসমিল্লাহ বলে শুরু করতে হবে এবং ওযু করা শেষ হলে ওযুর যে দোয়া, সেই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হলো, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার বলছি, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ ওযুর শুরুতে বিসমিল্লাহ এবং ওযু শেষ করে এই দোয়াটি না পড়লে ওযু হবে না। ইনশাআল্লাহ আমরা অবশ্যই ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করব এবং ওযুর শেষে ওযুর যে দোয়া, এই দোয়াটি পড়ব। তা না হলে আমাদের ওযু হবে না, ওযু না হলে আমাদের নামাজ হবে না। ইনশাআল্লাহ আমরা সকলেই সঠিক নিয়মে ওযু করব। ওযু করার পর এই আমলের দোয়া বা এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ ওযুর পর এই আমলটি করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন হালাল রিজিকের ব্যবস্থা করবেন, ধন সম্পদ এবং টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এবং এত ধন সম্পদ টাকা পয়সা দিবেন যা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে মহান রাব্বুল আলামিন এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।